এটা ওই 15 দিনের সফলতা নাই।
যে সমাজের কাজে যদি কেউ বাধা দেয়, তখন রিয়াজ মোহাম্মদ চৌধুরী আসছিল, তখন আসলে
আমি আমার ডাকবেন
কাকা আসতে
এই যে পাম্পের কাজ করতে
জায়গার পানি, এই জায়গার পানি। আগে তো আপনার এই জায়গায় পাম্প ছিল না, ছিল সবাই এক।
না না না, পাম্প ছিল না, কিন্তু আগে এত লোক ছিল না। আচ্ছা, সব একসাথে
নামবে না, এটা কাটলে পানি সব ব্যাক করবে। ওই বিএনপির আমলে ওই সময় খাল কাটা হয়েছিল, ওই যে খাল কাটার পানি ব্যাক করে, তখন ওই যে সামনে বান দিয়ে যে পাম্প লাগানো হয়েছে।
বাজার থেকে জেলপুর পর্যন্ত এমন ডাস আসছিল, মানুষ হাইটা যেতে পারতো, এমন অবস্থা ছিল। এই জন্য পানিটা ওদিকে পানিটা যেত, ওই পানিটা ফুললে কি হতো, এদিকে আসতো। আমাদের এখানে আজমির ওসমান একটা বালু ফালাইছিল, ওই যে পলটটার এখানটা ওচা, আমরা হলাম নিচা। পানি কিন্তু এই যতই খালের সুযোগ নিলে ব্যাক করে পানিটা এদিকে আয় পড়বো। একটু আগে দিয়ে দেয় এই দিক পর্যন্ত কট খাচ্ছে। এখন ঘটনা হচ্ছে পানি কিন্তু নামতেছে পুকুরে, পানি বাড়তেছে
খালদা যেটা রনি, এটা ইন্ডাস্ট্রিয়াল খালদা যেটা
সেটা তোমার বললাম এটা কি
জলবদ্ধতা হয়েছে কবে খেলা আছে আপনার? কবে হয়েছে বলেন তো? 2003 সালে ডিএনডিতে জলবদ্ধতা হয়েছে ফার্স্ট।
একটা দিকে একটার পর একটা, একটার পর একটা, একটা।
আমরা এটা নিয়ে ই করতেছি, এই জন্য ডোরটা দেওয়া হয়েছে, ডোরটা দেওয়া হয়েছে। আমি কিন্তু একটা ফ্যাক্টরি ইঞ্জিনিয়ার।
একটা জিনিস পরিষ্কার হয়েছে, খুব সুন্দর।
না, একটা একটু শেষ করতে দেন, আমি পরে ব্যাখ্যা করব। একটা শেষ করতে দেন। একটা সময় তো ফুললা উঠবই নাকি? সারা জীবন আমরা জানি এখানে পাম্প বসাইছে অল্প কদিন। সারা জীবন আমি যেটুক জানি, আমি ছোট মানুষ, উনি তো বয়স্ক মানুষ, সারা জীবন পানি নামছে রনি সাহেব এইভাবে এদিক দিয়ে।
না, তোমার না না বলেন।
আজকে শুক্র শুক্র 8 দিন ধরে এখানে পাম্প বসাইছে। আমরা কারো ক্ষতি করতে আসি না, আমরা আসছি সবার পানি থেকে যে রনি সাহেব
আগে এত পানি ছিল না, কেউ নেই নাই, আমি জোর গলায় বলতে পারি, কেউ নেই নাই।
কথা শুনেন, চন্দন বাবু কয়েকবার এনে মিটিং করছে। চন্দন বাবু কে বলে নারায়ণগঞ্জ ডিস্ট্রিক্টের কি জানি কইতে পারি না, উপজেলা চেয়ারম্যান, উপজেলা জেলা পরিষদের চেয়ারম্যান 2 কোটি টাকা বাজেট করছে এটার লেগা।
জেলা পরিষদ।
ফোন দিছিলাম পরের দিন সমস্যা হয়েছে,
2 কোটি টাকা
2 টাকা খরচ
সম্বল এই যে দেখতে চান আপনারা।
2 টাকা খরচ করে নাই, খরচ করে, সব খাইছে।
আমার এলাকাবাসী 4 টাকা। বিগত সরকার 16 বছর ক্ষমতা ছিল, খালি লালপুরবাসীর বেচা কিনা করছে।
একটু আগে
আমার কথাটা শুনো তুমি, লালপুরবাসীর খালি বেচা কিনা করছে, খালি বর্ষা আইছে ঘরে ঘরে লালপুর কয়েক হাজার বাড়ি ঘর আছে, সব বাড়িতে একটা টাকা নিছে, টাকা নিয়ে পাম্প লাগবো, হে লাগবো, হে লাগবো, কারেন্ট বিল আছে এখনো 30 লাখ আরে শুনো মিয়া, 30 লক্ষ টাকার উপরে কারেন্ট বিল আছে এখনো, লাইন বারবার কাইটা দেওয়া যায়।
আর পানিতে নেমে একটা ছবি তুলে হেটা দেখাইছে।
এই স্বপন চেয়ারম্যান থাকতে স্বপন চেয়ারম্যান অনেক রিকোয়েস্ট করছে, অনেকে অনেক বড় বড় যারা আছে এরা রিকোয়েস্ট করে লাইনটা রাখছে, লাইন এখনও লাইন কাইটা দেওয়া সম্ভব।